আপনি কি সাধ্যের মধ্যে ফ্ল্যাট চাচ্ছেন? ঢাকা সিটির মধ্যে ফ্ল্যাটের দাম বাড়তি থাকায় ফ্ল্যাট ক্রয় আপনাকে ভাবতে হচ্ছে। আর ভাবনা কিসের? স্টোন বিল্ডিং ডেভেলপমেন্ট লিমিটেড নিয়ে এসেছে গুলিস্তান থেকে মাত্র 15 কিলোমিটার দূরত্বে ডেমরার স্টাফ কোয়ার্টারে স্বল্প মূল্যে নির্মাণাধীন ভবনের একটি ফ্ল্যাট কেনার সুবর্ণ সুযোগ। আমাদের এই প্রজেক্টটি ঢাকা সিলেট হাইওয়ের সাথে, ডেমরা যাত্রাবাড়ি ও ডেমরা বনশ্রী রোডের সাথে বাওয়ানীনগর আবাসিক এলাকায় অবস্থিত। আমাদের ভবনটি 33 একর জায়গা জুড়ে প্লাস 350টি প্লটের সমন্বয়ে গড়ে ওঠা ডেমরা থানার সংলগ্ন বাওয়ানীনগর আবাসিক এলাকায় অবস্থিত। প্রকল্পের 20 নং প্লটে প্রায় 9% জমির ওপর নির্মিত হচ্ছে যুগ অনুমোদিত আটতলা বিশিষ্ট আমাদের ভবন।
আসসালামু আলাইকুম। আমরা এই প্রজেক্টটা ভিজিট করলাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর এই প্রজেক্টটা। এই প্রজেক্টটা স্টাফ কোয়ার্টার রামপুরা হাইওয়ের পাশেই, অনেক কাছে। আমাদের কাছে অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। আপনারা আসতে পারেন, দেখতে পারেন।
ভবনের প্রতিটি তলায় থাকছে 1200 স্কোয়ার ফিটের তিনটি করে ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে পাচ্ছেন তিনটি বেডরুম, তিনটি toilet, kitchen, drawing plus dining এবং দুইটি বারান্দা। আমাদের অফিসের ঠিকানা: stone building development limited, house নং 12, সড়ক নং 13, নিকুঞ্জ 2, খিলক্ষেত, ঢাকা।